আপনি কি জানেন উত্তরাতেই ভিড়ের মাঝে আছে একটি বাজেট ফ্রেন্ডলি রুফটপ? জি হ্যাঁ, উত্তরার হাউস বিল্ডিং এর ঠিক মেইন রাস্তার পাশেই এই রুফটপটি অবস্থিত। ভাই, সারাদিনে দৌড়দৌড়ি করার পর সন্ধ্যা বা বিকেল বেলায় বন্ধু বা ফ্যামিলির সাথে আড্ডা দেওয়ার জন্য পারফেক্ট একটা স্পট। শুধু বিকালবেলা নয়, সন্ধ্যের পরের সময়টা আপনার ম্যাজিকের মতো চলে যাবে। এই রেস্টুরেন্টের কিছু জায়গা খুব সুন্দর ফটোজেনিক করে সাজানো, যদিও স্পেস কম, বাট তাদের নিচতলা এবং রুফটপে কিছু কিছু স্পট ছবি তুলতে উৎসাহিত করবে। এবং আমরা কয়েকজন মিলে এখানে গিয়েছিলাম, কিছু কিছু জায়গাতে আমরা খুব ভালো ছবি তুলতে পেরেছি। এবার আসি খাবারের ক্ষেত্রে। খাবার ঠিকঠাক, বাজেট ফ্রেন্ডলি যেহেতু বলেছি, পাঁচশো টাকার কাছাকাছি আপনারা প্লেটার পেয়ে যাবেন। তবে স্বাদ মোটামুটি খারাপ না ভাই। তবে যদি আমি সন্ধ্যার পরের মুহূর্তটাকে বলি, অসাধারণ ছিল। বাতাস বইছিল এবং ঠান্ডা হাওয়ার মাঝে আমরা সবাই বসে আড্ডা দিচ্ছিলাম। তাদের অ্যাম্বিয়েন্টটা খুবই আইসুদিং। আড্ডা দিতে দিতে আপনার সময়টা যে কখন চলে যাবে আপনি টেরই পাবেন। কখনো কখনো সেরা স্মৃতিগুলো বানাতে দামি কিছু লাগে না, আপনার বাজেটের মধ্যেই আপনি চাইলে নিজেকে একটা সুন্দর মুহূর্ত উপহার দিতে পারেন। আজ এই পর্যন্তই, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।